পরে বলবো।
আমি তোমাকে সহজে জিজ্ঞাসা করছি, তুমি সহজে উত্তরটা দাও।
তা আমি তো তাই বলছি, বলি আমি বললি কি আর আপনারা বিশ্বাস করবেন সত্য মিথ্যা?
হ্যাঁ, দেখো আমাদের কাছে সে জানিয়েছে, আমরা এখানে কিন্তু তোমাকে কিন্তু ঠেট করতে আসিনি, আমরা জাস্ট তোমাকে জানতে এসেছি বা আদার্স আমি এখানে খোঁজ খবর নেবো। সে কি বললো তার কথাই আমি শুনলাম না, তোমাকে ঠেট করে গেলাম, আর তুমি কি বললে আমি তো শুনলাম না, তাকে ঠেট করলাম না।
তাহলে ঠিক আছে, তাহলে শুনুন, যদি শুনতে চাও তাহলে শুনুন।
আমরা শুনবো তো, অবশ্যই শুনবো। আমি তো জিজ্ঞাসা করছি, সে অভিযোগ যখন আমাদের কাছে একটা দিয়েছে, আমি তো তোমাকে জিজ্ঞাসা করছি বৌমা কি সহজে এখান থেকে গেছে না ঝগড়া অশান্তি করে গিয়েছে?
এদিকে আয়। বৌমা সহজে চলে গেছে একবার, গিয়ে এক মাস আসেনি।
হুম, আচ্ছা,
তার সদস্য ছেলেদের কাছে গিয়ে বলছি, আমি তোর কি বলেছিস, তুই তো বলে এসেছি ওদের সাথে আমি চলবো না, তা তুই আলাদা আছিস, তা ফের আমার গাল দিবি কেন? বল তুই আমার কথা থাকলি কেন?
বারবার তুই মার কাছে এনে না খারাপ খাবে, তুমি সেটা না
বলে কি ভাষা বলি গালাগালি খেস্তা খেস্তি দিচ্ছে।
মার কাছে না খারাপ খাবে।
আমার ছেলে ওখান থেকে বলেছে তোর মার সাথে ঝগড়া করছে।
বসেন এখানে বসেন, এখানে বসেন, বসেন এখানে
তা হোক না, আমি দাঁড়িয়ে আছি, আমি বসে ছিলাম, ওই মাঠে কাজ করছিলাম। তা বলছে যে কে এসে বলেছে ও ছুটে আসে কেন আমার মা বেশি রেন্ডিকে গাল দিচ্ছে। সেখানে গিয়ে জিজ্ঞেস করছি যে মেয়েগুলো দেখে চলে বুড়িমা, বুড়িমাটা তখন বলছে, বলে তুমি একদিন আত্মীয় এসেছিলে না গো? তা আমি বলছি হ্যাঁ। বলছে ওরাই তোমার সংসার করবে আর ওদের নিয়ে খালি দাঁড়াচ্ছ তুমি, এখানে বসো, এখানে ও নেই, ওর বোন বোনা এক্ষুনি বার হয়ে গেছে, আমি দেখেছি মা। উনি বলছে আইলি গেছে কি না গেছে? বলছে আরে মা বিশ্বাস হয় না, আমি তো এইখানটা ঘর আমার, তুই ফের এসে নাই জিজ্ঞেস করবি। বলে আমরা চলে এসেছি। এসে ওনার কাছে এখন দাঁড়িয়েছি, দাঁড়িয়ে সদস্যের বাড়ি গেছি, গিয়ে বলছি যে বু এরকম এই কেস চলে এলো এক্ষুনি, কি বলছি? ওইখানটা দাঁড়িয়েছি, দু একটা বাজে, তখন ওনার ছেলে সদস্যের ছেলে আসছে। উনি বললো যে হ্যাঁ ভোলা দাঁড়া, তাহলে কি হয়েছে? বলে তুই আর তোর মা নাকি মারছিস, বউটা পেয়ে গেছে। ও বলছে। তা আমি বলছি, বলি আমি আর আমার ছেলে দুজনে মিলে মারছি, তুমি তো এনে দেছো, তা তুমি তো ওই মেয়েটার এনে তো দশটা গ্রামের লোকে জিজ্ঞেস করতে পারতে যে কেন এই বউটার মারছো ধরছো, তো পালাচ্ছে কেন? তুমি তো একটা বিচারক, তুমি তো এনে দশটা লোকে জিজ্ঞেস করতে পারো যে কেন এই মেয়েটার নির্যাতন শাস্তি দিচ্ছ আর মারছো কেন?
বসেন।
ও তখন বললো যে না, ও বলেছে আমার জায়গা মতন আমি পৌঁছে গেছি, আমি কেস করবো, যাবো না। তা আমি বলি বাবা তাহলে আর তোরও কিছু করার নেই আর আমারও করার কিচ্ছু নেই।
আমারও কিছু করার নেই।
ও।